সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 8 অক্টোবর, 21 আশ্বিন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার থেকে ট্রেনের টিকিট কনফার্মের পরও যাত্রার দিন বদলানো যাবে, লাগবে না অতিরিক্ত ফি। বড় ঘোষণা ভারতীয় রেলের। আবার এক ভয়ঙ্কর ঘটনা। ধলাইয়ের ইমরান হত্যাকাণ্ডের মতোই বলি কালাইনের হিলারার শিবু, গ্রেফতার স্ত্রী ও শ্যালক। ভাইকে দিয়েই স্বামীকে হত্যা করালেন স্ত্রী, কালাইনে চাঞ্চল্য, গ্রেফতার ভাই বোন। শিলচরে জানুয়ারিতেই এক্সপ্রেসওয়ে এবং ডলু বিমানবন্দরের শিলান্যাস, আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বললেন মন্ত্রী কৌশিক রায়। একটি কনস্টেবল পদে 13,000 প্রার্থী, চাকরির লড়াইয়ে পিএইচডি ইঞ্জিনিয়াররাও। ভূমিধসে মাটি চাপা যাত্রীবাহী বাস, মৃত্যু 18 জনের। ভারতে অবৈধভাবে বসতি লক্ষ লক্ষ বিদেশির, সুপ্রিম কোর্টের মন্তব্যে তোলপাড়। শ্রীভূমি তথা করিমগঞ্জে আগামী 30 নভেম্বর পর্যন্ত কৃষি রাজস্ব আদালত শিবির। কাটিগড়া কালীনগরে ভয়াবহ নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে বাড়িঘর, নিরাপদে ছুটছেন লোকজন। আত্মীয়ের বাড়িতে যাওয়ার পথে রাতাবাড়িতে বাইক অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে আহত একই পরিবারের চারজন। আজ থেকে ইউপিআই লেনদেনে নিয়ম পরিবর্তন, এবার থেকে ইউপিআই পিন ভুলে গেলেও সমস্যা হবে না। বদরপুর শ্রীগৌরীতে দুটি ফেরিঘাটের বেহাল দশা, বিপদের মুখে হাজারো নিত্যযাত্রী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। ধলাইয়ের ইমরান হত্যাকাণ্ডের মতোই বলি কালাইনের হিলারার শিবু, গ্রেফতার স্ত্রী ও শ্যালক। ভাইকে দিয়েই স্বামীকে হত্যা করালেন স্ত্রী, কালাইনে চাঞ্চল্য, গ্রেফতার ভাই বোন। ইমরান হত্যাকাণ্ডের মতোই বলি হিলারার শিবু দাস, স্ত্রী ও শ্যালক মিলে তাকে হত্যা করা হয়েছে এমনটা আভাস। গত রবিবার সকালে বাড়ির অদূরে হিলারা হাই স্কুলের বারান্দায় শিবুর মৃতদেহ উদ্ধার হয়। এরপর কালাইন পুলিশ এই হত্যাকাণ্ডের তদন্তে নেমে 48 ঘন্টার মধ্যে পুরুষ ও মহিলা দুজনকে আটক করতে সক্ষম হয়েছে।
আটক হওয়া মহিলা হলেন শিবুর সহধর্মিণী সমিতা দাস, অপরজন সম্পর্কিত শ্যালক মনোরঞ্জন নাথ। এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড সুমিতা দাস বলে জানা যায়। পরবর্তীতে দুজনকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, শিবু দাসের স্ত্রী সুমিতা দাসেরই প্ররোচনায় তার মাসতুতো ভাই মনোরঞ্জন নাথ জামাইবাবুকে রাতে খুন করে। ধৃত মনোরঞ্জন জানিয়েছে, বোন সুমিতা দাসের উপর জামাইবাবু শিবু প্রায় দিন অত্যাচার করত। দিদি সুমিতার কথায় সে শনিবার রাতে বরখলা থেকে এসে জামাইবাবু শিবু দাসকে মদের আসরে বসিয়ে ইট দিয়ে মেরে খুন করেছে। স্থানীয় এক সূত্রে জানা যায়, হত্যাকাণ্ডের নেপথ্যে স্ত্রীর পরকীয়া। ট্রেনের টিকিট কনফার্মের পরও যাত্রার দিন বদলানো যাবে, লাগবে না অতিরিক্ত ফি। বড় ঘোষণা ভারতীয় রেলের। ঘুরতে যাওয়ার পরিকল্পনা মাঝে মধ্যে বদলে যায়, কখনো অফিসের প্রয়োজনে, কখনো হঠাৎ পারিবারিক কারণে। এমন পরিস্থিতিতে ট্রেনের টিকিট বাতিল করে নতুন করে বুক করতে গিয়ে অনেক সময় যাত্রীদের ক্ষতির মুখে পড়তে হয়। সেই ঝামেলা কমাতে বড় সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আগামী জানুয়ারি মাস থেকে যাত্রীরা নিজেদের নিশ্চিত টিকিটের ভ্রমণের তারিখ অনলাইনে পরিবর্তন করতে পারবেন, কোনো অতিরিক্ত ফি ছাড়াই। এখন পর্যন্ত যাত্রীদের নতুন তারিখে ভ্রমণ করতে চাইলে টিকিট বাতিল করে নতুন টিকিট কাটা ছাড়া উপায় ছিল না। এতে বাতিলের সময় অনুযায়ী ভাড়ার একটা অংশ কাটা যেত। মন্ত্রীর কথায়, এই ব্যবস্থা যাত্রীদের স্বার্থ বিরোধী এবং অন্যায্য। তাই রেল এখন সেটি বদলাতে চলেছে। রাতাবাড়িতে বাইক অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে আহত একই পরিবারের চারজন। রাতাবাড়ি থানার সম্মুখে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় শিশুসহ একই পরিবারের চারজন গুরুতরভাবে আহত। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে, যখন পাথারকান্দি থানার দোহালিয়া এলাকার এক পরিবার অটোরিকশা করে রাতাবাড়ি আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন। ওই সময় বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে অটোরিকশাটির মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের জেরে অটোরিকশাটি উল্টে রাস্তায় পড়ে যায়। ঘটনার পরই স্থানীয় পথচারী এবং রাতাবাড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে রাতাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে সেখানে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স সেবা না থাকায় প্রায় 1 ঘণ্টা পর রামকৃষ্ণনগর থেকে অ্যাম্বুলেন্স ডেকে আহতদের হাইলাকান্দি এসকে রায় অসামরিক হাসপাতালে পাঠানো হয়। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
এদিকে রাতাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা অবিলম্বে রাতাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অ্যাম্বুলেন্স ও পর্যাপ্ত চিকিৎসা সুবিধা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। ভূমিধসে মাটি চাপা যাত্রীবাহী বাস, মৃত্যু 18 জনের। হিমাচল প্রদেশের বিলাসপুর জেলায় এক বিশাল ভূমিধস ঘটার পর একটি প্রাইভেট বাস মাটির তলে চাপা পড়ে। এই দুর্ঘটনায় কমপক্ষে 18 জনের মৃত্যু হয়েছে এবং কয়েকজন যাত্রী এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন। ঘটনাটি ঘটে বাল্লু ব্রিজের কাছে, যখন পাহাড় থেকে প্রচুর মাটি ও পাথর ধসে বাসটিতে আঘাত করে। সরকারি সূত্র জানিয়েছে, তিনজন যাত্রীকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। অন্যদের খোঁজে তৎপর উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ সরানোর কাজ চালাচ্ছেন। যেভাবে বাসটি দুমড়ে মুচড়ে গিয়েছে, তাতে প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন উদ্ধারকারীরা। ভয়াবহ দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। শিলচরে জানুয়ারিতেই এক্সপ্রেসওয়ে এবং ডলু বিমানবন্দরের শিলান্যাস, আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বললেন মন্ত্রী কৌশিক রায়। আগামী বছরের পয়লা মাসে বরাপানি থেকে বদরপুর এক্সপ্রেসওয়ে এবং ডলু বিমানবন্দরের শিলান্যাস করার পরিকল্পনা রয়েছে সরকারের। শিলান্যাস অনুষ্ঠানে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ইটখলা দলীয় কার্যালয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং রাজ্য সভাপতি দিলীপ শইকিয়াকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। তিনি আরও বলেন, শিলচর বীরবল বাজার থেকে মেডিকেল কলেজ পর্যন্ত সড়ক নির্মাণ কাজ শুরু হবে এবং মধুরাঘাট বরাক সেতুর শিলান্যাস হবে। শ্রীভূমি তথা করিমগঞ্জে আগামী 30 নভেম্বর পর্যন্ত কৃষি রাজস্ব আদালত শিবির। অসম সরকারের কৃষি এবং ভূমি নথি সঞ্চালকালয়ের নির্দেশনা অনুসারে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার প্রতিটি রাজস্ব চক্রে কৃষি রাজস্ব আদালতের শিবির আয়োজন করা হচ্ছে। গত 23 সেপ্টেম্বর থেকে এই শিবির শুরু হয়েছে এবং চলবে 30 নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিভিন্ন রাজস্ব চক্রে এই শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই শিবিরে জমি সংক্রান্ত মিউটেশন, ভূমি ও রাজস্ব সম্পর্কিত সমস্যা নিষ্পত্তি ছাড়াও কৃষকের মোবাইল নম্বরকে আধার এবং ফার্মার্স রেজিস্ট্রির সঙ্গে সংযুক্ত করার কাজ সম্পূর্ণ করা হবে।
প্রতিটি রাজস্ব চক্রে কৃষি ও রাজস্ব বিভাগের আধিকারিকরা উপস্থিত থাকছেন। মধ্যপ্রদেশে একটি কনস্টেবল পদে 13,000 প্রার্থী, চাকরির লড়াইয়ে পিএইচডি ইঞ্জিনিয়াররাও। মধ্যপ্রদেশে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ যেন এক নিঃশব্দ যুদ্ধ। খাকি পোশাকের গর্ব আজ জীবনের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। বহু প্রতীক্ষার পর রাজ্যে 7,500টি কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতেই আবেদনপত্রের ঢল নামে। মধ্যপ্রদেশ স্টাফ সিলেকশন বোর্ড জানিয়েছে, মোট 9,76,000 আবেদন জমা পড়েছে, অর্থাৎ গড়ে প্রতি পদে 13,000-এরও বেশি প্রতিযোগী। এই পদে আবশ্যিক যোগ্যতা মাত্র মাধ্যমিক পাশ হলেও আবেদনকারীদের তালিকায় রয়েছেন 42 জন পিএইচডি গবেষক, 12,000-এর বেশি ইঞ্জিনিয়ার, স্নাতকোত্তর এবং ডিপ্লোমা ডিগ্রিধারী। ভারতে অবৈধভাবে বসতি লক্ষ লক্ষ বিদেশির, সুপ্রিম কোর্টের মন্তব্যে তোলপাড়। অনুপ্রবেশ ইস্যুতে উত্তপ্ত দেশের রাজনৈতিক আবহে নতুন মাত্রা যোগ করল সুপ্রিম কোর্টের এক মন্তব্য। আদালতের পর্যবেক্ষণ, ভারতে লক্ষ লক্ষ বিদেশি অবৈধভাবে বসবাস করছেন এবং একবার ঢুকে পড়ার পর তারা অনির্দিষ্টকালের জন্য থেকে যাচ্ছেন। এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। আজ থেকে ইউপিআই লেনদেনে নিয়ম পরিবর্তন। আজ বুধবার থেকে জনপ্রিয় ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস লেনদেনের নিয়ম পরিবর্তন হতে চলেছে। এবার থেকে ইউপিআই পিন ভুলে গেলেও সমস্যা হবে না। সেই ক্ষেত্রে ইউপিআই ব্যবহারকারীরা ফেসিয়াল রিকগনিশন বা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে লেনদেন করতে সক্ষম হবেন। National Payments Corporation of India digital payment সিস্টেমে একটি বড় পরিবর্তন করেছে। এই পরিবর্তনের অধীনে 8 অক্টোবর থেকে ইউপিআই ব্যবহার করার সময় মুখ ও আঙ্গুলের ছাপ শনাক্তকরণ অনুমোদিত হবে। এর অর্থ হল, আর্থিক লেনদেনের জন্য পিনের পাশাপাশি এখন মুখ ও আঙ্গুলের ছাপ শনাক্তকরণের পদ্ধতি ব্যবহার করা হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বদরপুর শ্রীগৌরীতে দুটি ফেরিঘাটের বেহাল দশা, বিপদের মুখে হাজারো নিত্যযাত্রী। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার শ্রীগৌরী বাজার ফেরিঘাট আজ বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে। সময়ের পরিক্রমায় ভাঙ্গা, জীর্ণ এবং অসংরক্ষিত এই ফেরিঘাট এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। প্রতিদিন কয়েক হাজার মানুষ, নারী, পুরুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী জীবনের ঝুঁকি নিয়ে এই ঘাট ব্যবহার করছেন। শ্রীগৌরী বাজার ফেরিঘাট দীর্ঘদিন ধরেই কাছাড় জেলার একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে কাছাড় জেলার বিভিন্ন গ্রামের মানুষদের শহরে আসা যাওয়ার একমাত্র পথ এই ঘাট। কিন্তু দুঃখের বিষয়, উন্নয়নের ছোঁয়া এই গুরুত্বপূর্ণ ঘাটটিতে আজও পড়েনি। কয়েক বছর আগে অস্থায়ীভাবে ঘাটটির কিছুটা সংস্কার করা হলেও এখনও তার চিহ্ন নেই। ফেরিঘাটের সিঁড়িগুলির নিচের দিক থেকে মাটি সরে গিয়ে সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় আছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।